ভাই মিয়া চোখে দেখেন না?
বাবা তুমি আমাকে চিনতে পারো নাই? এই কি হলো তোমার? এই কি হলো? আরে বাবা শোনো বাবা, কি হলো?
আব্বা আপনি এরকম হয়ে গেছেন কেন আব্বা?
কেন বাবা?
আপনার চেনা দেন আব্বা।
কেন তুমি আমাকে চিনো না?
আবার চিনতে পারি না আব্বা।
কেন কালকে যে তোমাকে বললাম যে আজকে পাত্রী দেখতে যাব, বোকা ছেলে।
ও ও আব্বা মনে আসছে, চল চল আব্বা।
হ্যাঁ চলো চলো পাত্রী দেখবো আজকে।
সত্যি কিন্তু আব্বা সে লাগতেছে আব্বা।
আচ্ছা ঠিক আছে চলো চলো।
আব্বা চল বাহ, আজকে মনে হয় মেয়ের মা পর্যন্ত পাগল হয়ে যাবে।
এই বাবা দাঁড়াও, পান খায়নি
বলেন আব্বা। না আব্বা এটা কি বলতেছেন, চলে আসছি আমরা।
কেন?
এখন আপনি পান খাইলে দাঁত লাল হয়ে যাবে, দাঁত লাল হলে যদি পাত্রী পছন্দ না করে
হ্যাঁ ছি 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 বাবা আর পান খাবো না। আর শোনো, যে জায়গা আজকে নিয়ে যাচ্ছ বিয়েটা হবে তো বাবা?
না এখন পান। আব্বা আপনি এটা কি রকমের কথা বলতেছেন?
ঠিক আছে বাবা, আমি পান খাবো না।
আজকে যদি মাইয়া যদি পাগল না হয় তাইলে আমি আর কি আপনার মাইয়াকে আর বিয়ে করবো না।
আহা হা জামাই রে।
চলেন
ওই আকাশ, চেয়ারগুলো ঠিক করে তো, ওরা ফোন দিয়েছিল চলে আসছে। টেবিলটা নিয়ে আসো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
বা চলে আসছি,
তাহলে চলো যাই।
চলেন চলেন।
বাবা কেমন জানি ভয় ভয় লাগতেছে আমাকে।
এই চলেন তো।
আচ্ছা ঠিক আছে চলো।
আরে আমি আছি।
আচ্ছা ঠিক আছে।
ও আপনারা চলে আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, থাক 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 থাক, বসেন বসেন বসেন।
বাবা জামাই, পাত্রী কেন আসে না?
আব্বা এত অধৈর্য হলে হবে, একটু ধৈর্য ধরো,
আমার যে আর মনটা মানছে না।
একটু ধৈর্য ধরেন আব্বা। চশমাটা পরেন, চশমাটা।
ইসি রে।
আব্বা বসে থাকেন, বসে থাকেন। আব্বা আসতেছে আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, বাংলাদেশে কি ছেলের অভাব পড়ছে? ভাইয়া আমাকে বুড়ার সাথে বিয়ে দিচ্ছে, ও বুড়াকে আমি বিয়ে করব না।
বাপরে বাপ, মাইয়াটা এটা কোন কথা শুনাইলো, গলাটা তো শুকায়া ফেলাইলো।
আব্বা কোনো সমস্যা আপনার?
দাঁড়াও, আগে পানিটা খায়া লই।
আব্বা কোনো সমস্যা আপনার?
মাইয়াটা এই ধরনের কথা কইল।
কোনো সমস্যা না।
আসসালামু আলাইকুম। ভাইয়া সালাম তো দিলাম, দোয়া কেন দিল না?
আব্বা দোয়া দেন, দোয়া দেন, এ দেন, এ দেন দেন,
বেঁচে থাকো মা, বেঁচে থাকো মা।
দোয়া তো করলো, পকেটে কেন হাত দিল না?
এ আব্বা টাকা দেন, টাকা টাকা।
তে হবে। ইসি রে, 500 টাকা রে। ইস রে, টাকাটা পকেট থেকে বাইর হইতে চাচ্ছে না, খুব কষ্টের টাকা। নে মা নে, ভাইঙ্গা চুইরা খাইস। আরাম জাদা, লস প্রজেক্টে নিয়ে আসছিস তুই, আজকে তুই বাইর হ।
আব্বা সমস্যা নাই, কালকে আরেকটাতে যাব।
খালি লস প্রজেক্টে নিয়ে যাস।
আব্বা আব্বা যে পিটার পিটালো আব্বা, এটা নিয়ে প্রায় 4টা মাইয়া দেখলাম আব্বা।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা এটা আব্বা হবে না আব্বা,
এখন তোর কি কইতে চা?
আব্বা আব্বা বাদ দেন, আপনার মাইয়ার লোকে আমার বিয়া দিয়ে দেন।
ওই বেটা, তোর ভয় হুঁশ আছে? তোর লগে ওয়াদা কি আছিল? যে আগে আমারে বিয়া করায় দিবি, বিয়ে করার পরে আমি আমার মাইয়ারে তোর হাতে দিমু। যে পর্যন্ত এমনি হইব না সে পর্যন্ত আমার মাইয়ারে তুই পাবি না।
আব্বা দেখতে আছি তো হচ্ছে না তো।
আরে বেটা শর্ত, ওইসব আব্বা টাব্বা হাঁটা।
লাস্ট আমার আরেকবার সুযোগ দেন, কালকে যদি কালকার মধ্যে যদি আপনার বিয়া দিতাম না পারি, আমি আর এই মুখ আপনারে আর আপনার মাইয়ারে কোনোদিন দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, তাহলে হল আমার কথা, তোরা একবার না আরো পাঁচ পাঁচ বার সুযোগ দিমু।
শুধু কালকার দিনটা আমার সুযোগ দেন,
ঠিকই তো কইছ,
না হইলে আমি বিয়া করবো না।
বিয়া করা দিতে পারবি তো?
অবশ্যই পারবো, চলেন।
আচ্ছা ঠিক আছে চল।
নয়ন, এইভাবে মনমরা হয়ে আসিস কেন?
ওর তো বউ মারা গেছে।
ও তো বিয়েই করেনি, ও বউ মারা গেছে কিভাবে?
অনেক প্যারায় আছে, অনেক সমস্যা।
কি প্যারা?
একটা মেয়েকে ভালো লাগছে, সেদিনকে প্রপোজ করলাম, মেয়েটা বলল বিয়ে করব। ঠিক আছে, ভালো কথা, ওর বাবাকে পটার লাগবে, ওটাও ঠিক আছে। এখন বাবাকে পটাতে গিয়ে বাবা বলছে যে এখন বাবাকে আগে বিয়ে দেওয়া লাগবে, তারপর নাকি ওই মেয়েকে আমাকে দিবে।
এখন কি বাবাকে বিয়ে দেওয়া লাগবে?
বেটার এক পা গেছে কবরে, এখন বলে ওই লোকটাকে বিয়ে দেওয়া লাগবে। এখন তারপরেও 4-5টা পাত্রী দেখতে গেছি, কিন্তু ওই মানুষটাকে কি কেউ পাত্রী দিতে চাই? এই জন্য প্যারায় আছে, কি করব কি না, অনেক ভেজাল, ভালো লাগে না। এই জন্য রাজু ভাইকে বললাম যে একটা বুদ্ধি দেন। এই জন্য রাজু ভাইকে বললাম যে রাজু ভাই একটা বুদ্ধি দেন। এখন রাজু ভাই বলতেছে ওই বুড়াটাকে কোপায় মারে ফেল। রাজু ভাই দেন না একটা বুদ্ধি।
ওই বুদ্ধিটা ভাইয়ের জন্য ভালো কাজে লাগবে।
ভাই বুদ্ধি আছে নাকি?
ওইটা ওইটা ভাই, ওইটা ওইটা।
বুদ্ধি থাকলে দেন না রে ভাই, ভাই একটু উপকার হয়।
বুদ্ধি আছে, তো এমন বুদ্ধি আছে যে তোমার শ্বশুর ডাইরেক্টলি বলবে আমি আর জীবনে বিয়েই করব না।
হ্যাঁ, ভাইয়ের জন্য ওই বুদ্ধিটাই কাজে লাগবে।
বুদ্ধি আছে, বুদ্ধিটা তো কাউকে শোনা যাবে না, একটু কাছে আসো।
বলেন বলেন,
আমার কাছে একটা ছেলে আছে, ছেলেটাকে মেয়ে সাজাই যে তোমার শ্বশুরকে চরম মার দিতে হবে, তাহলে তোমার শ্বশুর আর বিয়ে করতে চাইবে না।
এই বুদ্ধিটা আপনি কই রাখছিলেন ভাই? রাজু ভাই আপনি আমার সাথে এই বেইমানিটা করতে পারলেন, এত সুন্দর একটা বুদ্ধি।
এই জন্য তো বললাম ভাইয়ের জন্য এই বুদ্ধিটাই ভালো কাজে লাগবে।
ভাই আমি যদি এটাতে সাকসেস হয়ে যাই তাহলে তোমরা দুজন কাকে, বিপুল কাকার হোটেল আছে না,
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলে হয়ে যাবে।
বিপুল কাকার হোটেলে একদিন খাসির মাংস দিয়ে ভাত খাওয়াই দেব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই,
ভাই আমি তাকে পাবো কই?
ওই যোগাযোগটা আমি করে দেবো, ওই যোগাযোগটা তো আমার কাছে আছে।
এই জায়গায় শুধু আপনি একটা কাজ করবেন, আমি যখন ওকে নিয়ে যাব না তখন আপনি সেই জায়গায় ওর হচ্ছে ভাই সাজবেন, আর আমার হবু শ্বশুর তো আপনাকে চিনে না। ভাই ঠিক আছে, তো এটাই কথা থাকলো। আচ্ছা চলেন ওর সাথে একটু যোগাযোগটা করে দেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
রাজু ভাই তো থাকেন,
আচ্ছা সমস্যা নেই, ভাইয়ের সঙ্গে গেলে যোগাযোগটা করে দিবে।
আমার কাজটা হয়ে গেলে না আমি সন্ধ্যা থেকে আবার আসবো।
আচ্ছা ঠিক আছে।
বাবা, তুমি এত সাজুগুজু করে কই যাচ্ছ?
না, অনেকদিন থেকে সাজুগুজু করিনি তো, আজকে একটু সাজুগুজু করে বাইরে যাচ্ছি মা বেড়াইতে।
তো এত সাজুগুজু করে কই যাচ্ছ তুমি?
আচ্ছা ঠিক আছে মা, তুমি থাকো, আমি গেলাম।
বাবার যে আবার কি হইলো, এত সাজুগুজু করে যে কই যাচ্ছে, কি যে হইলো আবার আশ্চর্য।
আব্বা আসতেছে, আসতে আসতে।
কি সুন্দর, ইস রে। হুম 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 হুম।
আব্বা দেখতে কিন্তু অনেক সুন্দর, মাশাল্লাহ।
দেখতে খুব সুন্দর, মাশাল্লাহ। জামাই চলবো, ওফ জোস, হ্যাপি। বাবা জামাই, মাইয়া কিন্তু দেখতে অনেক সুন্দর, আমার চলবো। ইস মাশাল্লাহ,
ভাই আমার আব্বার কিন্তু মাইয়া পছন্দ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আব্বা মিষ্টি মুখ করেন, মিষ্টি মুখ।
দেখতেও যেমন সুন্দর, শরবতটা যে বানাইছে পরানটা একবারে পুইরা গেল রে।
আব্বা খান খান খান।
মাইয়াটা যেমন সুন্দর, জিনিসগুলি যে বানাইছে মনটা চায় খালি খায়ালই খায়ালই খায়ালই।
আব্বা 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 খান না, খান, নেন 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 খান, হ্যাঁ নেন।
আর খামো না বাবা, না না আর খামো না, খামো না, থাক থাক থাক।
ভাইয়া, পার্সোনাল কথা বলবো।
ঠিক আছে, আমার বোনের পছন্দ হয়ে গেছে। আমার বোন একটু বরের সাথে পার্সোনাল গল্প করবে।
পার্সোনাল গল্প। আব্বা শুনছেন? পাত্রী বলে আপনার সাথে পার্সোনাল কিছু গল্প করবে।
জামাই কেমন জানি আমারে,
একটু আপনার সাথে একটু অন্তরঙ্গের কথা বললো আর কি।
জামাই আমারে কিন্তু ভয় লাগতাছে।
আব্বা আমি আছি না, আপনি ভয় করতেছেন কেন?
তুমি যখন কইতাছ তাইলে যাওয়াই লাগে।
আপনি যান, মাইয়াটা আপনার যেটা যেটা কইব আপনি শুধু হ্যাঁ হ্যাঁ মিলাবেন, ঠিক আছে? আপনি কিছু বলবেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো যাওয়াই লাগে।
মাইয়াটাকে যাব না। ভাই বলেন, আমার আব্বাও যাবে।
বোন যাও, কি গল্প করবা করো।
আব্বা আপনিও যান, আপনিও উঠেন। আব্বা আমরা এই জায়গায় আছি, আব্বা ভয় পায়েন না কিন্তু।
আমার কিন্তু ভয় লাগতাছে বাবা।
আরে কোনো ভয় নাই, আপনি যান না, আমরা আছি এই জায়গায়।
ও বাবা গো, ও মা গো,
বুড়া বেটা বউরা, আমাকে বিয়ে করতে এসেছো, তোমাকে মজা দেখাবো আজকে, মজা দেখাবো, মজা দেখাবো, মজা দেখাবো, আমাকে বিয়ে করবে।
ও বাবা, ও মা গো, ও বাবা রে, ও মা গো, কি লেগা বিয়া করতে আইলাম রে। ও ভাই আর বিয়া করবো না। ও জামাই আমারে বাঁচাও, আমি শেষ। আল্লাহ গো, ও বাবা গো, ও মা গো,
আরে দাঁড়াও, তোমার শ্বশুরের
বুড়া বেটা বউরা, আমাকে বিয়ে করতে এসেছো,
ও বাবা।
ট্রিটমেন্ট চলতেছে।
তোমাকে মজা।
আব্বা আব্বা আস্তে আস্তে, আব্বা খুব মারছেন আব্বা।
আব্বা আমার আর বিয়ে করার দরকার নাই,
আব্বা টেনশন নিয়ে না, কালকে আরেকটা, কালকে আরেকটাতে যাব।
আমি আর বিয়ে করবো না
আব্বা কোনো সমস্যা নাই, আজকে ওষুধ খাই, কালকে টনটনে আরেকটাতে যাব।
বাবা, আমি আর যাব না।
আপনারে বিয়া না করাইতে পারলে আমি কেমনে আপনার মাইয়ারে বিয়া করুম?
এটা তো দেবই। I am অবাক, মাইয়া ছিল না হিজড়া ছিল, এইভাবে মারলো আমারে।
আপনারে তো বিয়া করাই লাগবো, আপনারা যখন আমি একবার কথা দিছি তাতে তো বিয়া করাই ছাড়ুম।
বাবা আমি আর এই জলম বিয়া করবো না। আহ আহ, এই মাইয়ারা আমার এইভাবে মারলো, এটা কি মাইয়া ছিল না অন্য কিছু ছিল? আমার মনে হয় আমার জামাই এই বুদ্ধি খাটাই আমারে মাইরটা খাওয়াইলো। আর জীবনও বিয়া করতে যাবো না, আর বিয়া করবো না রে ভাই।